মোৰ অভিমান লাগিছা অভিমান কৰিছা কৰা দিয়া কিন্তু এই অভিমান কিমান দিনৰ বাবে কোৱা তুমি জানো মোক পাহৰি যাব পাৰিবা পাৰিবানি এটা ফোন এটা মেছেজ ল পৰা কৈ থাকিবা নোৱাৰা দাদা মজা মজানু তুমি নमारा তেতে এই অভিমান কি হরবে কো মোর বন্ধুপুরে পরে কি কৈছিল জানাই তুমি এর মুখ খং করায় মোর লগত কাজিয়া করায় মই কে তোমাক পাহুরি না যাম মই তো খাইহি আহি কইছিল এ তো খং নহয় অভিমান মোর মনালিসার মোর প্রতি থাকাবো কি মার মনালিসা দুবাহ মেলি দিছো জানো দুবাহ মেলি দিছো মনালিসা অভিমানে বিথই গুসি আহা মোর বুকুল হপতি ধরি কম ইয়াসুয়া মোর প্রিয় কি মনালিসা মোক কড়া মোর অভিমান সোয়া সোয়া মোক কড়া মোর অভিমান ইয়া মনালিসার অভিমান Mona Lisa, Mona Lisa, Mona Lisa. <laughs>